শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি যে
এই দুঃসময়ে দলের এই ক্লান্তি লগ্নে
এই দুঃসময়ে দলের এই ক্লান্তি লগ্নে
মাননীয় প্রধানমন্ত্রীকে
মাননীয় প্রধানমন্ত্রীকে
দেশে ফেরানোর জন্য
দেশে ফেরানোর জন্য
আমরা ছাত্রলীগের তৃণমূল কর্মীরা এবং যুবলীগের
আমরা ছাত্রলীগের তৃণমূল কর্মীরা এবং যুবলীগের
কতিপয় সদস্য একত্র হইয়া আজকে শপথ করিলাম
কতিপয় সদস্য একত্র হইয়া আজকে শপথ করিলাম, মাননীয় নেত্রীকে
মাননীয় নেত্রীকে দেশে না ফেরানো পর্যন্ত
দেশে না ফেরানো পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম চলমান থাকিবে।
বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম চলমান থাকিবে। যতদিন আমাদের মা মাননীয় নেত্রী ওনাকে বাংলার বুকে সসম্মানে ফেরত না আনতে পারিব
যতদিন আমাদের মা মাননীয় নেত্রী ওনাকে বাংলার বুকে সসম্মানে ফেরত না আনতে পারিব, ততদিন আমাদের কাজ চলমান থাকিবে।
ততদিন আমাদের কাজ চলমান থাকিবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।